হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা। আশা করি সবার রথ খুব ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। তোমাদের দাদাভাইয়ের শরীরটা একটু খারাপ ছিল, যার কারণে যখন রথ টান দিল তখন আমরা যেতে পারিনি, কারণ খুব রোদ ছিল, যার কারণে যাওয়া হয়নি। তো আমরা গিয়েছিলাম প্রায় সন্ধ্যার আগে। তো অনেক অনেক ভিড় হয়েছে, অনেক। তো জগন্নাথ তো তার মাসির বাড়িতে চলে এসেছে। তো তোমাদেরকে দেখাবো, এটা হলো মাসির বাড়ি, ওই যে দেখতে পারছো। তো তোমরাও প্রণাম করে নিও। তো অনেক খুশির দিন, এক বছর পর আবারও জগন্নাথ তার মাসির বাড়িতে আসলো। আর এই দিনটার জন্য তো আমরা অপেক্ষা করে থাকি, ঠিক না? তো যাই হোক, তো মেলাতে চললাম। আর দেখো কতটা ভিড়, আর রথটা কতটা সুন্দর লাগছে। আর রথটা কিন্তু মোটামুটি ভালোই বড়, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, তো রথের সামনে একটু ভিডিও করে নিলাম, ফটো তুল তুলে নিলাম। তো তখনই দেখা হলো আমার মেজো জেঠু, জেঠুমনি আর বোন এসেছে, হঠাৎ দেখা তাদের সাথে। তো তাদের সাথে একটু কথা টথা বললাম। তো চললাম মেলাতে। আর কি কি মেলা বসেছে হয়তো পুরোটা আমি ঘুরিয়ে দেখাতে পারবো না, কারণ এত ভিড়, তো মোবাইল নিয়ে ভিডিও করা সম্ভব ছিল না। তো যতটুকু পেরেছি আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব মেলাঘরের রথ আর রথ মেলা কতটা মানে সুন্দর হয়, আমি যতটুকু পারবো অতটুকু শেয়ার করব। তো দেখো এখানে শুধু আম, শুধু আম বসেছে। আর এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এটা হলো জগন্নাথ মন্দির। তো জগন্নাথ তো চলে গেছে মাসির বাড়ি, তোমাদেরকে দেখালাম। আর তোমরা কে কে আমার ভিডিও দেখছো, মানে কে কে এই মেলাঘর রথে এসেছো, কমেন্ট করে জানাতে পারো, আমার খুবই ভালো লাগবে, আমি সবার কমেন্ট পড়ি। তো দেখো স্টেশনারি দোকানের সামনে চলে এসেছি। দোকান তো আরও অনেক ছিল, কিন্তু অনেকটা ভিতরে আমরা যাইনি, যেহেতু তোমাদেরকে বললাম তোমাদের দাদাভাইয়ের শরীরটাও বেশি একটা ভালো না। তো যাক, হালকা একটু ঘোরাঘুরি করে চলে আসলাম আইসক্রিম খাওয়ার জন্য। তোমাদের দাদাভাই আইসক্রিম এত একটা পছন্দ করে না।
তো দেখো এখানে অনুষ্ঠান হয় সাত দিন পর্যন্ত, এখানে অনুষ্ঠান হয় খুব সুন্দর সুন্দর। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কতটা মানুষ, মানে দেখো মানে খুব মানুষ হয়, রাত্র এগারোটা বারোটা পর্যন্ত এই মেলাঘর রথে মানুষ থাকে। দেখো কতটা সুন্দর লাগছে, ঠিক না রাতে। তো এটা হয়তো দিনের বেলা এতটা সুন্দর লাগতো না, কিন্তু রাতে কতটা সুন্দর লাগছে দেখো। তো এখানে আমরা ফুচকা খাচ্ছি। তো আমি আবার খেয়েছি দই ফুচকা, যার কারণে আমি মানে দাঁড়িয়ে রয়েছি। তো দেখো জিরাপি বানাচ্ছে, কতটা সুন্দর লাগছে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো এখানে দই ফুচকাটাও খুব সুন্দরভাবে নিয়ে নিল। মানে দই দই ফুচকাটা আমার মোটামুটি ভালোই লেগেছে, এত একটা ভালো লাগেনি, মানে মোটামুটি ভালো ছিল, মেলা হিসাবে মোটামুটি ভালোই ছিল। তো দেখো এখন চলে যাব বাড়ি, আস্তে আস্তে রওনা দিয়ে দিলাম। আর দেখাচ্ছি কতটা মানুষ হয়েছে আর কতটা সুন্দর লাগছে। তো তোমরা কে কে মেলাঘর রথে এসেছো কমেন্ট করে জানাতে পারো যদি আমার ভিডিও দেখে থাকো। তো তোমাদের দাদাভাই এখানে আম নিচ্ছে। তো এখানে আম মানে মোটামুটি মোটামুটি মানে ভালোই, মানে মেলা থেকে টুক টুকটাক কিনলাম। তো চললাম বাড়িতে। তো হঠাৎ রাস্তাতে দেখলাম ডাব। তো তোমাদের দাদাভাই ডাব কিনছে, তো দুটো ডাব নিয়েছে, আর ডাবগুলি খুব মিষ্টি ছিল। তো এগুলোই নেওয়া। আর কী কী নিয়েছে সেটা বাড়িতে গিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো শেয়ার করি। তো এখানে বলার মতন তো কিছুই নেই, এরকম কিছুই আমি নেইনি। তো যা দেখতে পাচ্ছ তোমরা সবাই এগুলো চিনো আর জানো এগুলো কী, তো দেখে বুঝে নাও। তো বলবে কমেন্ট করে যে তোমাদের জিনিসগুলো কীরকম লাগলো। তো এগুলোই নেওয়া টুকিটাকি। তো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই। আর যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ, কারণ তোমাদের ভালোবাসাতে আমি নশো সাবস্ক্রাইবার পার করে গেছি। আর আমি জানি তোমাদের ভালোবাসা থাকলে হাজার হতে আর বেশি দিন লাগবে না। তো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।